সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবর মতো আমি আপনাদেরকে নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এ হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি আবারও বলছি, এ হাট বসে প্রতি বুধবার
দিন যাচ্ছে অন্যরকম।
দুপুর বারোটার পরে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন অনুগ্রহপূর্বক। আর আমার ভিডিওটি দেখার পরে যাদের ভালো লাগবে অবশ্যই একটি রিয়াক্ট করবেন, ভালো হোক মন্দ হোক একটি রিয়াক্ট করবেন। কথা না বাড়িয়ে শুরু করি আজকে ক্রস গরুর দাম জানানোর পর্ব। এখানে এক জোড়া ক্রস জাতের বকনা নিয়ে আসছে, দেখি দামটা জানাই। আসসালামু আলাইকুম। দুইটাই কি ক্রস? দুটার বয়স তো প্রায় সমান, তাই না? দাম কেমন চাইলেন জোড়া?
একশো দশ
একশো দশ না? কাস্টমার কত বলে?
কম বলে
মানে কেমন দাম বলে?
সত্তর
সত্তর পঁচাত্তর না? আপনার টার্গেট কেমন? আপনি কত আশা করেন?
একশো একশো।
হ্যাঁ, একশো। বন্ধুরা দেখেন ভালো করে, এগুলো বয়স কত হবে? ছয় মাস করে হবে? ছয় সাত মাস করে হবে না? এই জোড়াটি ছয় সাত মাস, একশো হলে বিক্রি হবে। এখানে একটি দেখেন, এটা হিটে আসার উপযোগী। ভাই, এটা কি হিটে আসছিল? হিটে আসে না, দাঁত তো হয়নি না? দাম কেমন চাইলেন? পঁচাত্তর না? কাস্টমার কত বলে? সামান্য আটকে আছে।
আরে কি বলে, কত বলে সেটা বলো।
ছেষট্টি না? আপনার টার্গেট কেমন? আপনি কেমন টার্গেট করেন? হ্যাঁ, সত্তর। ছেড়ে দিলেন। আপনাদের হিটে আসা নাই। এই যে একটি দেখেন, ভালো করে গরুটি দেখেন, কারণ এই হাটে ভিডিও করে মোটামুটি একটু শান্তি আছে। আসসালামু আলাইকুম। এটা বয়স কেমন হবে আনুমানিক?
এক বছর এক মাস ভাই।
এক বছর এক মাস। দাম কেমন চাইলেন?
ষাট চাচ্ছি। ষাট চাচ্ছি।
ষাট হাজার। কাস্টমার কত বলে?
একান্ন।
একান্ন না? আপনার টার্গেট?
আমার তো আগে যত বেশি পাবো তত
ও আপনি ব্যাপারই না, বাড়ির গরু? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে একটি আছে দেখেন, এটা ক্রস, এটা অরিজিনাল না। ভাই আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
বাহাত্তর হাজার।
বা তো কাস্টমার কত বলে?
পঁয়ষট্টি, ষাট,
পঁয়ষট্টি। আপনার টার্গেট?
সত্তর।
সত্তর হলে বিক্রি হবে না? সত্তর হলে বন্ধুরা এটা বিক্রি হবে।
নিয়ে গেলে কোনো লাগবে
বলেন, আমার বলতেছে আমি গরু যেন নেই, আমি গরু নিয়ে কী করবো বলেন তো? আমার খামার চট্টগ্রাম, আমি এখান থেকে গরু কিনে কোনো লাভ আছে? আচ্ছা যাই হোক, ওনাদের সান্ত্বনার জন্য কথা বলি। বলেন দাম কেমন চাইলেন?
দাম তাহলে সাতচল্লিশ ভাই।
সাতচল্লিশ। কাস্টমার কত বলে?
তোমার উনচল্লিশ, পাঁচশো কম চল্লিশ।
আশা কেমন? আশা কেমন?
আজ কেমন বিয়াল্লিশ হলে দেবো।
বিয়াল্লিশ হলে দিয়ে দেবে না? বিয়াল্লিশ হলে দেবে। এই যে আরেকটি, আজকে ক্রস গরু একটু বকনা একটু কম আসছে।
কোন রকম কোনো দুধ খেলে এক টাকা লাগবে না ভাই, তুমি হাত দিয়ে লাড়ে ধরে দেখো।
ভাই আসসালামু আলাইকুম, কেমন দাম চাইলেন?
দাম চালাম আটচল্লিশ,
আটচল্লিশ। কাস্টমার কত বলে?
চল্লিশ হাজার।
চল্লিশ। আপনার টার্গেট কেমন?
টার্গেট আরো দু তিন হাজার হয় নাকি।
আরো দুই তিন হাজার দিতে হয় না? আরো দুই তিন হাজার যদি হয় তাহলে দিয়ে দিবে। এই দামটা একটু জিজ্ঞেস করি। চাচা আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম আছে ছাপ্পান্ন বাবা,
আপনার কাস্টমার কত বলে? দাম বলে টলে?
পঞ্চাশ ভাঙবা কয়,
পঞ্চাশ ভাঙতে বলে। আপনার টার্গেট কেমন?
পঞ্চাশ হলে বেচবো।
পঞ্চাশ হলে বেচবে না?
এটা জার্সি মনে হয় নাকি? না, দেশি। দেশি একটা গরু ক্রস গরুর সাথে রেখে দিচ্ছে, কালো দেখা। কালো, এটা তার অপরাধ, সেই জন্য তাকে ক্রস গরুর এখানে আনা হয়েছে। এবার কথা বলি তো। আসসালামু আলাইকুম, এটা দাম কেমন চাইলেন? পঁচপান্ন। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে দাম?
কাস্টমার বিভিন্ন,
ও, আপনি আশা করেন কত আশা করেন?
আশা করি পঞ্চাশ
পঞ্চাশ। এটা কি ক্রস?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম করছে।
এটা ক্রস ছয়চল্লিশ দাম করেছে না? ছয়চল্লিশ দাম করছে মানে বুঝছেন, মানে ছয়চল্লিশ হাজার দাম বলতেছে। যাই হোক, এখানে আরেকটা আছে দেখেন, এটা ক্রস বোঝা যাচ্ছে। ক্যামেরা ফলো করে মানুষ এসে দাম। ভাই আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন? ষাট। কাস্টমার কেমন বলে টলে? পঞ্চাশ ভাঙে না? আপনার টার্গেট পঞ্চাশ পার হলে দিবে, পঞ্চাশ পার হলে দিবে। বন্ধুরা, এই বাজারটায় আজকে ক্রস গরুর সংখ্যা খুবই কম, তার মধ্যে যেগুলো সম্ভব দাম জানিয়েছি আপনাদের। এখন আপনাদের কিছু শাহিওয়াল দেখাই। এই যে একটি দেখাই। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? দাম কেমন চাইলে?
দাম তো আছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি না? টার্গেট কেমন নিছেন?
পঁচপান্ন, বাহান্ন।
ও চাচা দাঁড়ায় থাকতে থাকতে খুব অসুস্থ হয়ে গেছে, তাই রয়েছে, বয়স্ক মানুষ তো। বন্ধুরা, যারা ছাগলের ভিডিও দেখতে চান তাদের কাছে অনুরোধ, তারা আমার একটি চ্যানেল আছে, সেটি হচ্ছে রাসেল টিভি। রাসেল টিভিতে গেলে আপনারা ছাগলের অনেক ভিডিও পাবেন আশা করা যায়। শাহিওয়াল ছোট্ট একটি বকনা, তো দাম কেমন চাইলে?
এটা আমার নয় ভাই, পানি খাবা গেল তাই।
ও আচ্ছা, পানি খাওয়া গেছে। এই যে এখানে একটি দেখেন, নাভি আছে।
ভাইয়ের খালি এই ডিউটি নাকি?
আসসালামু আলাইকুম। এটা বয়স কেমন হবে আনুমানিক?
বয়স চলেছে সাত সাত মাস।
সাত মাস। না, দাম কেমন চাইলেন?
দাম আছে আটচল্লিশ।
আটচল্লিশ। কাস্টমার কত বলে?
মানে আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার। হ্যাঁ বুঝতে পারছি। কাস্টমার কত বলে? একচল্লিশ বলে না? আপনার টার্গেট কেমন?
চার পাঁচ হলে দেবো।
চার পাঁচ, চার পাঁচ মানে চৌচল্লিশ পঁয়তাল্লিশ হাজার হলে দিয়ে দিবে এটা। এখন এই যে এই যে একটা বাচ্চা। তুমি কেন আসছো? গরু কিনতে আসছো?
দেখতে আসি।
দেখতে আসছে এরা। মাশাআল্লাহ, সুন্দর একটা ফুটফুটে বাচ্চা। তোমার নাম কি?
কও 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 শোনা কও।
আহ হাসতেছে। যাই হোক।